ওই দিনে বারোটা, আজকে বারো তারিখের কথা বলছি, এই বারো তারিখে যদি আপনি মিষ্টি বিতরণ করেন, ক্ষীর তৈরি খাওয়া, মনে করবেন আল্লাহ আল্লাহ রসুল খুশি হবে। আবু জাহেল তাতে খুশি হয় কি বেজার হয় জানি না, ফতোয়াটা দিব না, কথাটা বলবো না, তবে মনে করি আবু জাহেলের জন্য যখন জাহান্নামের আযাবটা কম হবে, আপনার আমার জন্য জাহান্নামের আযাবটা আল্লাহ মাফ করে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। এইবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েক মাস অসুস্থ, ভালো করে শুনুন, কয়েক মাস অসুস্থ, হঠাৎ সুস্থ হয়ে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সুস্থ হয়ে গেলেন, একটু সজাগ হয়ে গেলেন। ও আমার বিবি সাহেবেরা, ও মদিনার লোকেরা, ও বাবা সাহাবারা তোমরা, ও বিবি সাহেবেরা কি আমার কাছে আছো কি? কেউ বলো, আমার কাছে কেউ আছো কি? আমার কাছে কিছু আছো? অসুস্থ হয়ে সুস্থ হয়ে, হ্যাঁ, ও বিবি আয়েশা, আমার কাছে কি আছো গো? মা আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ হুজুর, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি বিবি আয়েশা আছি, আমার বাপ মা আপনার উপরে কুরবান হয়ে যাও, আমি বিবি আয়েশা আপনার নিকটে আছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলছে, ও বিবি আয়েশা, আমার মাথাটা ধৌত করে দাও, আমাকে একটু গোসল করাই দাও। মাথাটা ধৌত করে দেওয়া হলো, গোসল করাই দেওয়া হলো। এইবার সুস্থ লেগে গেল, সুস্থ অসুস্থ থেকে সুস্থ হয়ে গেল। আল্লাহ রাসূল বলছে, ও বিবি আয়েশা, কয়েকদিন ধরে আমি খাবার খাই না, কিছু খাবার আছে নাকি? মা আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ হুজুর, কিছু রুটি তৈরি করা আছে। আল্লাহ রাসূল বলছে, ও বিবি আয়েশা, রুটি এটা আমার কাছে নিয়ে আসো, খাবারটা নিয়ে আসো, আর ফাতেমা আর হাসান হোসেনকে খবর দাও, আমার সম্মুখে খাবারটা হাজির করে দাও। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। খেয়াল করে শুনে নেন, নবী পাক শেষ জীবনের খাওয়া খানা খেলো, শেষ জীবনের গোসল করা হলো, শেষ জীবনের মাগরিবের নামাজটা আদায় করা হলো। সাহাবাদের ঘাড়ে হাত দিয়ে দিয়ে জায়নামাজের পাশে দিয়ে নবী পাক শেষ জীবনের ইমামতি মসজিদে নববীতে আদায় করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বলছি, আল্লাহ নবী যখন বলছে, তুমি আয়েশা, খাবারটা সম্মুখে হাজির করে দাও, আর ফাতেমাকে খবর দাও, আর হাসান হোসেনকে খবর দাও। হাসান হোসেনকে খবর দেওয়া হলো। বিবি ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা খবর দেওয়া হলো, তিনি হাজির হয়ে গেল। খাবারটা সম্মুখে আছে। আল্লাহ রাসূল ফাতেমা হাসান হোসেনকে নিয়ে খাবার শুরু করে দিল। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ঠিকই দেখি অন্যান্য মা তারা সকলে বসে একসঙ্গে খাবার খাচ্ছে। খাবার খানা দেখে সাহাবারা খেতে বসে গেল, আর যারা ছিল সবাই খানা খেতে শুরু করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী তাকাচ্ছে, ওদিকে তাকাচ্ছে, আল্লাহ নবীর দিকে ফাতেমা তাকাচ্ছে, আয়েশা তাকাচ্ছে, হাসান হোসেন তাকাচ্ছে, অন্যান্য মাঝে মাঝিরা তাকাচ্ছে, সাহাবা পর্যন্ত তাকাই যাচ্ছে। দেখার পরে আল্লাহ নবী সকলের দিকে তাকাই বলছে, ও বিবি আয়েশা, ও ফাতেমা, ও হাসান হোসেন, ও বাবা সাহাবারা, আমি নবী যদি আমি নবী যদি তোমাদের কাছ থেকে সরে যাই, তোমরা তখন কি করবে? জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
কি বলছি? আমি যদি চলে যাই তো তোমরা কি করবি?
আর বুঝতে বাকি থাকলো? তার মানে নবী বিবিয়ানি চলে যাচ্ছে, শেষ জীবনে শেষ খানা খেলে সবাই বুঝতে পারলো কান্নার রোল। মসজিদে নববীতে কিয়ামত শুরু হয়ে গেল। জোরে বলেন না সুবহানাল্লাহ। এইবার আল্লাহর নবী আপনার আমার কাছ থেকে চলে যাচ্ছেন, চলে যাচ্ছে, এক এক করে বলছি, ও মদিনাবাসীরা, ও বাবা সাহাবারা, ও হাসান হোসেন, ও ফাতেমা, ও আমার বিবি সাহেবারা সাহেবারা, শোনো শোনো, এইবার বলছি, আমি ইন্তেকাল হয়ে গেলে আমাকে কে গোসল করবে? আমার গোসলের সময় কি পানি ঢালবে? পানি ঢালার পরে গোসল।